নন্দীগ্রামের মোহাম্মদপুর বাজারে তৃণমূল ব্লক সভাপতি ও বিজেপি মণ্ডল সভাপতির বচসা। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার না মেটালে একুশ লক্ষ শ্রমিকের টাকা দেবে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই ঘোষণা এলাকায় প্রচার করার জন্য নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোহাম্মদপুর বাজারে মাইকিং প্রচার চলছিল। সেই প্রচারকে কেন্দ্র করে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ এবং নন্দীগ্রাম বিজেপির মণ্ডল একের সভাপতি ধনঞ্জয় ঘোড়ার মধ্যে তুমুল বচসা বাঁধে। এই বচসা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তৃণমূলের অভিযোগ, প্রচার চলাকালীন বিজেপির মণ্ডল সভাপতি নেতৃত্বে বিজেপি কর্মীরা প্রচারে বাধা দেয়। অপরদিকে বিজেপির অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনও চলছে, এই সময় লাউড স্পিকার বাজিয়ে প্রচার চালাচ্ছে তৃণমূল, তারই প্রতিবাদ করা হয়েছে। এই বচসাকে ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নন্দীগ্রামে।
কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি যে বিমাতৃসুলভ আচরণ করছে, একটা অর্থনৈতিক অবরোধ তৈরি করার চেষ্টা করছে, ফলে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় চব্বিশ লক্ষ একশো দিনের জব হোল্ডার তাদের অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট বেনিফিট হিসাবে মার্চের এক এবং দু তারিখ টাকা দেবে। রাজ্য সরকার অর্থাৎ এই বাংলা যে আত্মনির্ভর বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, এটা বিজেপি কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা হয়তো ভেবেছিল যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই বাংলার একশো দিনের কাজ করে থাকা সাধারণ প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে বঞ্চিত হবে, কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দা আছে, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন এই রাজ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন বাংলার মানুষকে তিনি ভাতে মারতে দেবেন। সুতরাং রাজনৈতিক দেউলিয়াপনা হয়ে রাজনৈতিক অস্তিত্বহীনতায় ভুগছে যারা, তারাই আজকে এরকম অশান্তি অপাকানোর চেষ্টা করছে।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
মহম্মদপুর অঞ্চলে আমরা হঠাৎ শুনলাম তৃণমূল দলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, একশো দিনের টাকা দেওয়া হবে। আমরা নাগরিক হিসাবে প্রথমত আমরা এই গাড়িটা আটকাই দুটো কারণে। উচ্চ মাধ্যমিক চলাকালীন এইভাবে লাউডস্পিকারে এই একটা সরকার, যে দলটার নেতৃত্বে সরকার চলছে, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা লাউডস্পিকার বাজিয়ে একশো দিনের টাকা দেবে এই ভাঁওতাবাজি প্রচার করছে মানুষের সামনে। আপনারা বলুন, একশো দিনের টাকা কে দেয়? কোনো দল দেয়? এটা সরকার দেয়। আজকের এই গরিব মানুষরা যারা, এই মায়েরা একশো দিনের কাজ করেছে, তারা জব কার্ডে তাদের প্রাপ্য টাকা পায়নি আজকে দু বছর ধরে। এদের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পনেরো বছর ধরে এদের গভর্নমেন্ট চলছে, এরাই টাকা চুরি করেছে। টাকা চুরির দায়ে এইসব মায়েরা আজকে টাকা পায়নি। সেই চোররা আজকে লোকসভার আগে সাধু সেজে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, প্রচার করছে তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকা দেওয়া হবে, ক্যাম্প করছে। এদের লাজও নেই, লজ্জা নেই। কিছুদিন আগে দেখেছেন জব কার্ডের লিস্ট বেরিয়েছে, এখানে নন্দিনী গোল জেলা পরিষদের সদস্য সদস্যা, সে তার স্বামী এই একশো দিনের কাজ কোনোদিন কোদাল হাতে নিয়ে যায় না, তার লিস্টে নাম রয়েছে। দাউদপুর সহ নন্দীগ্রাম বিধানসভা সারা রাজ্যের অধিকাংশ তৃণমূলের নেতা নেত্রী, বুথ সভাপতি, তাদের এই জব কার্ডের নামের লিস্টে, টাকা পাওয়ার লিস্টে নাম রয়েছে। একদম নির্লজ্জ দুর্নীতির দায়ে আজকে এই গরিব খেটে খাওয়া মায়েদের একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছে। আজকে প্রচার করছে লোকসভার আগে, এদের লজ্জাও নেই, একদম নাক কাটা একদম।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোড়া, নন্দীগ্রাম এক মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
আপনারা সমাধান হিসেবে কী চাইছেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসুক। আমাদের দুটো মূলত অভিযোগ, উচ্চ মাধ্যমিক চলাকালীন কেন লাউডস্পিকারে প্রচার করা হচ্ছে, জনগণকে কেন ভাওতা দেওয়া হচ্ছে? একশো দিনের টাকা সরকার দেয়, যদি এই উদ্যোগ নেয় সরকার দেবে, কেন্দ্রীয় সরকার টাকা দেয়, তো সরকার উদ্যোগে এই ক্যাম্প করা হোক। প্রশাসনিক উদ্যোগে অঞ্চল থেকে, বিডিও থেকে, ডিএম থেকে মানুষের প্রাপ্য টাকা পাওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা করা হোক। এর দল কি পুরো তো ভাঙতা দিচ্ছে, দলীয় গতভাবেই টাকা দেওয়া হয়, এ পুরো মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, এই জন্য আমরা আটকেছি।